আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে দেখছেন আপনাদের সকলকে জানাইতেছি কেবি জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই কাজগুলো করেছি সিলেট উপশহর 37 নম্বর রোড 24 নম্বর হাউস, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাসেদ ভাইয়ের বিল্ডিংয়ে। মূলত আপনারা ভিডিওতে দেখতেছেন এই ডিজাইনটা করেছি খুবই সুন্দর করে, যা আপনার রুমগুলোকে সাজাইলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতেছেন একটি জানালার গেট করা আছে, এটা কিন্তু অনেক সুন্দর করে কালারের কাজ করা আছে। আপনারা যদি এরকম সুন্দর ডিজাইনের কাজ করাইতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলা উপজেলা গিয়ে এই কাজগুলো করে থাকি। দেখতেছেন যে কাজটা করেছি এটার নিচে কিন্তু ওয়াল ডিজাইনও করা আছে। তো আপনারা চাইলে ওয়াল ডিজাইনের কাজগুলো করাইতে পারেন অথবা শুধু সিলিংয়ের কাজও করাইতে পারেন। যেমন এই কাজগুলো অ্যারাবিয়ান ডিজাইন, এই ডিজাইনের ভিতরে যে কাজগুলো করা হয়েছে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। আর আমাদের ফেসবুক থেকে যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তা আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ কবির হোসেন। এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে করে থাকি। দেখতেছেন উপরে সিলিংয়ের সাথে ম্যাচিং করেই কিন্তু ওয়াল ডিজাইনটা করা হয়েছে, যা আপনার রুমগুলো অনেক সুন্দর বৃদ্ধি করতে সাহায্য করছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।